Hello guys, good morning, welcome to my channel. এটা আমার সেকেন্ড ভ্লগ। তো আজ বুধবার, আমরা তারাপীঠের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব। আমি রেডি হয়ে গেছি অলরেডি, তো ব্রাশও হয়ে গেছে আমার। তো এরপরে একটু প্যাকিং কালকেই করে রেখেছিলাম। তো আজ কিছু জিনিস, টুকিটাকি জিনিস যেগুলো রোজকার কাজে লাগে, তো সেগুলো আমি ব্যাগে ভরবো, তারপর আমরা বেরিয়ে যাব। তো সাথে দেখো। Thank you. ঘরের জানলাটা এবার আমি বন্ধ করে দেব। জানলাটা বন্ধ করে দিলাম। এই হলো আমার ব্যাগ। কালকে চাদরটা মা ধুতে দিয়েছিল, তো চাদরটা আর দেওয়া হয়নি। এখানের বিছানা একদম অগোছালো হয়ে রয়েছে। তো ঠিক আছে, কোথাও যাওয়ার আগে এরকমই থাকে, কিছু করার নেই। আচ্ছা, আমার আরেকটা ইম্পর্টেন্ট কাজ, আমি গাছগুলো সরিয়ে দিয়েছি এখান থেকে, শিফট হয়ে গেছে গাছ। ব্যালকনিও বন্ধ। পুজো দেওয়া হয়ে গেছে, মার পুজো দেওয়া হয়ে গেছে, এবার মাও রেডি হয়ে যাবে। আর রইল এই ব্যাগ। এই ব্যাগটা আমি নেব না, কারণ আমি নিতে পারবো না পিঠের ব্যাগ, যদিও বেশি ভারী নয়। সেটা ক্যারি করবে শুভ, এটা আমি ওকেই দেবো। যাওয়া যাক। ফ্যানও বন্ধ হয়ে গেছে। ওহো, আসল জিনিসই নিইনি, চার্জার ব্যাগে ঢোকাতে হবে। এ হলো আমার ঘরের চাবি, চাবিটা নিয়ে নিই। চলো এবার এই ঘরের, এখন মনে পড়লো আমি আধার কার্ডটা নিয়ে নিই। এবার আমাকে আধার কার্ড নিতে হবে, দেরি হয়ে গেছে।
হ্যাঁ চলো তাহলে করে নি। আমাদের শ্মশানে পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরের দিকে তো? হ্যাঁ হ্যাঁ এসো। হয়ে গেছে আমাদের। আমরা এবার যেখানে আমরা জুতো রেখেছিলাম সেখান দিয়ে জুতোটা আন করতে হবে। তো আজকে আমরা তাড়াতাড়ি হোটেলে ফিরে যাব। চলো। দেখো বর্ডার কোণে চলে গেল। এদিকে রয়েছে ঘাটটা। আচ্ছা, এটা ওই শিবের মন্দিরটা না? চন্দ্রচূড় মন্দির, চন্দ্রচূড় ভৈরব। কালকে এখানে আসবো আমরা পুজো দিতে। দাঁড়া, এখান দিয়ে একবার তুলি। হ্যাঁ, এই জায়গাটা প্রচন্ড। এই হলো মন্দির, আর এই হলো নাট মন্দির। এই জায়গাটা এত ভিজে আছে, যেতে ভয় লাগছে। আমরা এখন এটিএম সামনে দাঁড়িয়ে আছি, টাকা তুলতে হবে, ক্যাশ নেই। তো মা আর আমি এসেছি। তুমি আমার পুতুলের মতো হাসছো কেন? আসলে আমার মায়ের নাম পুতুল, তো ওই জন্য পুতুলের মতো হাসতে থাকে।
ওই জন্য মা ইচ্ছে করে দেরি করছে। তো কালকে চারটের সময় আমরা পুজো দিতে যাব, চারটের আগেই পৌঁছে যাবো, হ্যাঁ না? তাই না? ঠিক আছে, তো গুড নাইট, কালকে দেখা হবে।